হ্যালো বন্ধুরা, আজকে আমরা তৈরি করব ডিমের ভর্তা। এই ডিমের ভর্তা তৈরি করার জন্য আমরা প্রথমে কিছু উপকরণগুলো নিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এবং সেদ্ধ ডিম। আমি এখানে দুটো ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেশি পরিমাণে করতে গেলে বেশি পরিমাণ উপকরণ দিতে পারেন। এর জন্য আমরা প্রথমে কড়াইতে তেল দিয়ে দেবো। আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপর কেটে রাখা আলুগুলোকে আমি এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। এই আলুগুলোকে আমরা আস্তে আস্তে করে দিচ্ছি এবং হালকা আঁচে এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এরপর আমি সামান্য লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। লবণ এবং হলুদ দেওয়ার পর এতে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে কিছুক্ষণ ঢাকনা দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এখন ঢাকনাটা খুলে দিয়েছি। ঢাকনাটা খুলে দিয়ে এই আলুগুলোকে আমি আরেকবার উল্টে পাল্টে দেবো, যাতে খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। তো আলুগুলো এখন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। আলুগুলো এখন তুলে নিচ্ছি। এইবার এই আলুগুলো তুলে নিয়ে কড়াইতে সামান্য আর একটু তেল দিতে পারি। তো এই তেল দিয়ে এতে আমরা যে সিদ্ধ করে রাখা ডিমগুলো সেগুলো এতে ভেজে নেব। তো আমি কড়াইতে এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়া হয়ে গেলে এবার আমরা এতে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ এবং লবণ। লবণ এবং হলুদ দিয়ে এগুলোকে মাঝারি আঁচে খুব সুন্দর করে ভেজে নেব। তো ডিমগুলোকে এখন আমরা ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে নিয়ে এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ডিমগুলো যখন সোনালি কালার চলে আসবে দেখতে পাবো, তখন বুঝে নিতে হবে এই ডিমগুলো ভাজা হয়ে গেছে। দেখো ডিমগুলো সোনালি কালার এসে গেছে। এখন ডিমগুলো ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি এগুলো। এগুলো তুলে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। তো ডিমগুলো এখন তুলে একটা পাত্রে রেখে দিলাম। এরপর কড়াইতে দিয়ে দেব টমেটো। যে কুচনো যে টমেটোগুলো ছিল সেই টমেটোগুলো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। এগুলোকেও সুন্দর করে ভেজে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। দেখবে যখন ভাজা হয়ে আসবে টমেটোগুলো একটু নরম হয়ে যাবে এবং এটা বেশ একটা সুন্দর রং চলে আসবে। তখন বুঝে নিতে হবে টমেটোগুলো হয়ে গেছে। টমেটোগুলো হয়ে গেলে কড়াইতে একটু তেল দিয়ে দেব এবং তাতে যে রসুনের কোয়াগুলো সেই রসুন কোয়াগুলো দিয়ে দেব। সঙ্গে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর রসুনের কোয়াগুলোকে খুব সুন্দর করে এভাবে ভেজে নিতে হবে।
রসুন এবং লঙ্কা যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে একটা পাত্রে তুলে নিতে হবে। এখন রসুন এবং লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলো তুলে রেখে দিয়েছি। এরপর আমি এতে ভেজে নিচ্ছি পেঁয়াজ কুচি। যে পেঁয়াজের যে কুচি করে রাখা ছিল পেঁয়াজগুলো, সেগুলোকে আমি ভেজে নিচ্ছি। এইভাবে পেঁয়াজ কুচিগুলো যখন একটা সোনালি রঙের বর্ণ চলে আসবে তখন আমরা এগুলোকে তুলে নেব। এইভাবে সব উপকরণগুলোকে আমরা ভেজে নেব। এইভাবে সব উপকরণগুলোকে ভেজে নিয়ে তাতে সামান্য পরিমাণ লবণ এবং সরষার তেল দিয়ে দিচ্ছি। লবণ এবং সরষার তেল দিয়ে এই সব উপকরণগুলোকে খুব সুন্দর করে এগুলোকে আমরা মাখিয়ে নেব। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিয়ে একটা ডোর মতো তৈরি হয়ে যাবে বা মন্ডার মতো হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবেই তৈরি হয়ে গেছে আমাদের ডিমের ভর্তা। কেমন লাগলো আমাকে জানিও।